আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
অন্য কিছু ভালো।
ইয়েলো মুড বিডি থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। সবগুলোই থ্রি পিস না?
জি আপু।
সবই থ্রি পিস আছে, জমজম আছে, সাদাবাহার আছে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই যে সফট সিল্কের মধ্যে, এটা একটু বলে দিই, এটা না আপনার থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট মতো কটন আছে, বাকিটা সিল্ক, এরকম কম্বিনেশন এই ম্যাটেরিয়ালটা রয়েছে।
হুম।
যদিও এগুলোর মধ্যে অনেক লো কোয়ালিটি আপনারা পাবেন। এটা ডিজিটাল প্রিন্ট করা, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট মতো সিল্ক, মানে কটন আছে, বাকিটা হচ্ছে সিল্ক। সো এটা কিন্তু কমফোর্টেবল। আর ওড়নাগুলো দেখেন, বড় ওড়না ফেরি সিল্কের মধ্যে, জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল, ওড়নাটা ফেরি সিল্কের।
জি।
এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখাবো। বডি সাইজ কত হবে ভাই এগুলো?
ছত্রিশ থেকে প্রায় ছেচল্লিশ পর্যন্ত থাকবে আপু।
আচ্ছা, ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। প্রিন্ট গুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
কালার অন্য খোলো
প্রত্যেকটা নয় বড় ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আপু, মাত্র নয়শো টাকায় থাকবে আপু।
নয়শো টাকা। দেখেন এরকম একটা থ্রি পিস পাচ্ছেন মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এগুলো কিন্তু মানে হাজারের উপরে সেল হয়, বাট ভাইরা হোলসেলার বলে নয়শো টাকায় দিচ্ছে।
জি
আর এগুলো কিন্তু দেখা যায় সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, কোয়ালিটি অনেক মানে তফাৎ আছে। আর আচ্ছা, এটা টু পিস, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, এটা টু পিস আপু। আপু টু পিস হলে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটা মনে হয় টু পিস না থ্রি পিস? হ্যাঁ, থ্রি পিস।
টু পিস আপু, টু পিস একটাই আছে।
এটার একটা, এটার প্রাইসও থাকবে নয়শো,
নয়শো টাকা আপু। থ্রি পিস হলে নয়শো, টু পিস হলে মানে সাতশো টাকা। যেটা টু পিস ওইটা টু পিস, কিন্তু থ্রি পিসকে কখনো টু পিস করে নেওয়া যাবে না।
সাতশো টাকা।
অনেকে কমেন্টস মানে মেসেজ করে যে টু পিস দেওয়া যাবে নাকি, ওই জিনিসটা না।
নেওয়া যাবে না। আচ্ছা, না টু পিস দেওয়া যাবে না, যেটা থ্রি পিস আছে ওটা থ্রি পিসই।
হ্যাঁ, থ্রি পিসে। হ্যাঁ
এটা দেখেন, এটা তো খুব ভাইরাল প্রিন্ট, এটাও কি থ্রি পিস না?
জি আপু, থ্রি পিস আপু নয়শো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? নয়শো টাকা। থ্রি পিস নিলে নয়শো। এটাও থ্রি পিস, প্রাইস সেম নয়শো।
জি নয়শো টাকা আপু। অন্য হাত খোলো।
কাপড়গুলো হচ্ছে আপনার, এটাকে অনেকে হাফ সিল্কও বলে, কারণ এটা হচ্ছে থার্টি ফোর্টি পার্সেন্ট হচ্ছে আপনার কটন আর বাকিটা হচ্ছে সিল্ক। তো এটা দেখেন, এটা তো খুব ভাইরাল ডিজাইন, প্রচুর ভাইরাল ডিজাইন, প্রাইস একই থাকছে নয়শো টাকা।
জি আপু নয়শো টাকা। সব জি নয়শো না, ওড়নাগুলি সাড়ে পাঁচ হাত হবে, মিনিমাম সাড়ে পাঁচ হাত ওড়না আপু।
ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, নয়শোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, ঠিক আছে, ক্রিম কালারের মধ্যে প্রিন্ট এত সুন্দর, সেম সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই থাকবে
অনেক। জি আপু, মাত্র নয়শো টাকায় থাকবে আপু।
নয়শো টাকা। এই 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 ডিজাইনগুলোর মধ্যে, মানে এই প্রিন্টের মধ্যে আজকে গারারাও দেখাবো, বাট সেটার ম্যাটেরিয়ালটা আবার চেঞ্জ, সেটা হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে।
জি
এটা দেখেন, এটা অনেক সুন্দর স্টেপ করা, হাতার প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর। সালোয়ারটা হবে আপনার হোয়াইটের মধ্যে, এই যে প্রিন্টের সালোয়ারের নিচে এরকম প্রিন্ট থাকবে, হ্যাঁ। আর ওড়নাটা বড় ওড়না, প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় থাকবে আপু।
এটা দেখেন, এটা তো খুব ভাইরাল প্রিন্ট, সেম নয়শো, তাই না?
জি নয়শো টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র নয়শো।
নয়শো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ ফার্স্ট কালার।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা দেখেন ভাই, এই যে হ্যাঁ, এই ম্যাটেরিয়ালের মধ্যে এটা লাস্ট প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা, থ্রি পিস এটাও
জি মাত্র নয়শো টাকায় থাকবে আপু। এটাও থ্রি পিস।
দামটা একই থাকছে, অনলি নয়শো টাকা।
এই যে ওড়না, দাম পড়ছে অনলি নয়শো।
নয়শো টাকা। এই যে গারারাটা
আচ্ছা, এখন দেখাবো, এটা কিন্তু আবার দুবাই সিল্ক। এখন যেটা দেখাচ্ছি এটার ম্যাটেরিয়ালটা দুবাই সিল্ক, তার মধ্যে গারারা।
জি
এটা হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে বেস্ট ম্যাটেরিয়াল, এর চেয়ে ভালো ম্যাটেরিয়াল মার্কেটে আসলে পাবেন না। এটার সাথে সালোয়ারটা রয়েছে গারারা, নিচে ডিজাইন করা আছে, মিরর স্টোনের কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আপনাদের কটনের আরো, আচ্ছা এই এটাও দুবাই সিল্ক, এটা দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, এটার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা এক কালারের মধ্যে হবে।
জি
এটার প্রাইস কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকায় থাকবে আপু, একদম রিজনেবল প্রাইসে আপু,
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার আছে নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
এই যে এটার সাথে এই যে নয়শো পঞ্চাশে। নেক্সট আপনাদের কিছু কটনের কালেকশন দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার সাদাবাহারের, হ্যাঁ সাদাবাহারের গলায় কাজ, আবার নিচে এরকম একটা গর্জিয়াস কাজ, কমফোর্টেবল ম্যাটেরিয়াল। ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
আপু তেরোশো টাকায় থাকবে আপু,
তেরোশো টাকা। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এইটা, এটা তো খুবই সুন্দর, হ্যাঁ প্রিন্ট, গলায় জামা নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে ব্ল্যাক, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা। দাম কত ভাই এটা?
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই যেটা ডিসকাউন্টে পাচ্ছেন, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এই যে ডিসকাউন্ট অফারে থাকবে, মাত্র এক হাজার টাকায় থাকবে আপু,
এক হাজার টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম অনলি এক হাজার।
এক হাজার টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে আপনার আহ তিন চারটার মতো কালার হবে।
তিনটা
এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
আপু বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে জমজমগুলা,
জমজম গুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগুলো সব জমজম।
ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা করে, অনলি বারোশো পঞ্চাশ, একদম স্টিচ, ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবে আপু।
বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন, জমজম সুইস ম্যাটেরিয়াল।
হ্যাঁ
এটা মানে একটু কালার হালকা লাইট, তাই না?
জি হ্যাঁ লাইট ডিপ, হ্যাঁ মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু জমজমের মধ্যে অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন।
জি
দাম কত ভাই এটা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, প্রাইস পড়বে এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা দেখেন সেম দাম,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছিচল্লিশ সবগুলোর সাইজ হবে
এগুলো আনস্টিচ কিনতে গেলে আপু এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা লাগবে, সেখানে আমরা স্টিচটা দিচ্ছি, লেস লাগানো তারপর ডিজাইন করা মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশে। এটা তো খুবই হিট ডিজাইন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা রিজনেবল প্রাইসে একটা কালেকশন আছে আপু, এটা হচ্ছে মাত্র হ্যাঁ নয়শো টাকায় থাকবে আপু।
এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ার আছে, ওড়না আছে, নয়শো, ওড়নাটা কাজ করা,
হ্যাঁ গরমে দেখা গেছে কুরবানিতে যারা একটু কাজ টাজ করবে তাদের জন্য কমফোর্টেবলের জন্য এই প্রোডাক্টগুলো অনেক ভালো হবে, মাত্র নয়শো টাকা আপু,
সিম্পলের মধ্যে এটা বেস্ট। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা পড়বে মাত্র নয়শো।
নয়শো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত body size.
Body size. So নিতে হলে চলে আসতে হবে ইলোমুট বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আরেকটা করে দিচ্ছি।